কিভাবে মাটির চুলায় এরকম ফুলকো কেক বানানো যায় শুধু একটা মাত্র ডিম দিয়ে, সেই টিপস কিন্তু আজকে আমি শেয়ার করব। আশা করি ভিডিও সম্পূর্ণ দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। কেক কিন্তু আমরা সবাই বানাতে চাই, তো পারফেক্ট একটা কেক বানাতে কিন্তু কিছু টিপস লাগে। অনেকে বলে কেক চুপসে যায়, এই টিপসগুলো যদি আপনি ফলো করেন তাহলে আপনার কেক কিন্তু আমার কেকের থেকে পারফেক্ট হবে। চলেন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি একটা মাত্র ডিম নিয়েছি, আধা কাপ চিনি আর এখানে আধা কাপ তেল দিব, একটু লেবুর রস দিব যাতে বাজে গন্ধ না আসে। আর এখানে হালকা কুসুম গরম দুধ দিয়ে নিলাম আমি এখানে। এইটাকে আমি ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিব 1 মিনিট মতো। লেবুর রসের পরিবর্তে আপনারা এখানে ভ্যানিলা এসেন্স দিতে পারেন, তো ভ্যানিলা এসেন্স থেকে লেবুর রসটা দিলে খুব বেশি ভালো লাগে কেক খেতে। আশা করি ভিডিও ভালো লাগবে, ভালো লাগলে কিন্তু অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন। আমার কিন্তু ব্লেন্ডার জারে ব্লেন্ড করা হয়ে গেছে। আপনাদের কাছে ব্লেন্ডার জার না থাকলে কাঁটা চামচ দিয়েও কিন্তু ফেটিয়ে নিতে পারেন। এখানে আমি হাফ কাপ দিয়েছি সুজি আর হচ্ছে হাফ কাপ ময়দা, অল্প একটু বেকিং পাউডার আর বেকিং সোডা দিয়ে নিছি। এগুলাকে একদমই আলতো হাতে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু জানাবেন, আর আপনারা কি ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন সেটাও বলতে পারেন। ভালো করে মিশানোর পরে এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে, কারণ এখানে আমি সুজি দিয়েছি, সুজি দেওয়ার কারণে এটাকে 10 মিনিট রেস্টে রেখে দিতে হবে। তারপরে আমি যেই পাত্রে কেকটা সেট করবো ওই পাত্রে আগে থেকে চারপাশ দিয়ে আমি কাগজ দিয়ে নিয়েছি, কাগজে তেল ব্রাশ করে নিয়েছি। নেওয়ার পরে আমি কেকের বেটারটা দিয়ে নিলাম। এই কেকটা জাস্ট ওয়াও ছিল। একটা মাত্র ডিম দিয়ে যে এত মজাদার একটা কেক বানানো যায়, অবশ্যই কিন্তু এর একটা গোপন টিপস আছে। চুলায় কিভাবে কেকটা বানাইছি আমি সেটা আমি ভিডিও শেষে অবশ্যই বলে দিব। এখানে আমি কিছু ড্রাই ফ্রুট দিছি, আপনারা চাইলে এখানে যে কোনো একটা বাদাম দিতে পারেন। তো আগে থেকে আমি কিন্তু হাঁড়িটাকে 10 মিনিটের জন্য হিট করে নিয়েছিলাম, পরে আমি কাগজ দিয়ে নিলাম। কাগজ না দিলে সুন্দর কালার আসবে না। তারপরে একটা স্ট্যান্ড বসিয়েছিলাম, বসানোর পরে আমি এটাকে ঢেকে 30 মিনিট অপেক্ষা করছি। আমার গোপন টিপসটা যদি আপনাদের না বলি তখন তো আবার আপনারা বলবেন দেখেন তো কালারটা কত সুন্দর আসছে। কেউ বলবে যে মাটির চুলায় কেকটা বানানো, কেক বানানোর জন্য কিন্তু আমরা ওভেনটাই ব্যবহার করি সবসময়, যে ওভেনেই কেক সুন্দর হয়, মাটির চুলায় গ্যাসের চুলায় কেক সুন্দর হয় না। আমার কেকটা কিন্তু মাটির চুলাতে বানানো ছিল। তো আমার মা যখন রান্না করে, রান্নার পরে আমি কি করি, হাঁড়িটাকে বসিয়ে রাখি 10 মিনিটের জন্য চুলাতে, যে হাঁড়িটা হিট হয়ে যায়, তারপরে কেকের ব্যাটারটা তৈরি করে আমি আরও 30 মিনিট বসিয়ে রাখি। তাহলে কিন্তু আমার আর চুলাতে জাল দেওয়া লাগে না। আপনারা কিন্তু যদি কাঠ দিয়ে রান্না করা হয় তাহলে আপনাদের চুলায় জাল দিতে হবে না, এমনিতেই চুলায় ঢাকনা দিয়ে ঢেকে বসিয়ে রাখলে কেকটা কিন্তু হয়ে যাবে। তো 30 মিনিট বসানোর পরে আমি কিন্তু আরও দুইবার চেক করি যে আমার কেকটা কেমন হয়েছে, কারণ আমার ধৈর্য কম। দেখেন তো আমার কেকটা কত সুন্দর হয়েছে। এইরকম একটা কেক কিনতে গেলে বাজার থেকে অনেক টাকা দাম, তো আপনি কিন্তু জাস্ট 10 টাকা খরচ করলে এটা হয়ে যাবে, কারণ একটা ডিম দিয়েছি আর যেই সব উপকরণ দিয়েছি এই উপকরণ কিন্তু সবার বাড়িতে থাকেই। তো এইরকম কেক কিন্তু আপনারাও বানিয়ে ফেলতে পারবেন। সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।